মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে বিষাক্ত স্যালাইন কাণ্ডে জোড়া তদন্ত। স্বাস্থ্য প্রশাসনের পাশাপাশি প্রসূতি মৃত্যুর কারণ খুঁজে দেখবে CID। আগামী 3 দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দেবে তারা। বিষ স্যালাইন কাণ্ড নিয়ে সোমবার নবান্নে সাংবাদিক বৈঠক করে জানালেন মুখ্য সচিব মনোজ পন্ত। 15 জন এক্সপার্ট কমিটির রিপোর্টে প্রসূতি মৃত্যুর নেপথ্যে চিকিৎসকদের গাফিলতির ইঙ্গিত রয়েছে। বিস্তারিত রিপোর্ট এলে কড়া ব্যবস্থা। স্বাস্থ্যকর্তাদের সঙ্গে বৈঠকের পর মুখ্যমন্ত্রীর সাফ নির্দেশ, মৃত্যুকাণ্ডের সঙ্গে যুক্ত কাউকে রেয়াত করা হবে না, কোনো গাফিলতি বরদাস্ত করা হবে না। মৃত্যু এবং চারজন প্রসূতির গুরুতর অসুস্থতার ঘটনায় তোলপাড় রাজ্য। ঘটনার পরদিনই হাসপাতালে গিয়েছিল 15 সদস্যের একটি বিশেষজ্ঞ বা এক্সপার্ট কমিটি। তারা স্বাস্থ্য ভবনের রিপোর্ট জমা করে। এদিন সেই রিপোর্ট হাতে নিয়েই নবান্নে সাংবাদিক বৈঠক করেন মনোজ পন্ত। পাশে ছিলেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। মুখ্য সচিব জানিয়েছেন, এক্সপার্ট কমিটির রিপোর্টে হিউম্যান এররের ইঙ্গিত মিলেছে। বিস্তারিত রিপোর্ট এলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। মনোজ পন্ত জানিয়েছেন, নিয়ম বলছে একজন সিনিয়র চিকিৎসকের নেতৃত্বে জুনিয়র ডাক্তাররা অপারেশন করেন, কিন্তু সেদিন সিনিয়র ডাক্তার অনুপস্থিত ছিলেন বলে খবর। এ বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। কারোর গাফিলতি ধরা পড়লে বরদাস্ত করা হবে না, সাফ জানিয়ে দিলেন মুখ্য সচিব। এদিন এক্সপার্ট কমিটির রিপোর্ট নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী। ছিলেন 10 জন স্বাস্থ্যকর্তা এবং 10 জন বিশেষজ্ঞ চিকিৎসক। সেই বৈঠকে মমতার স্পষ্ট নির্দেশ, মৃত্যুর নেপথ্যে কারোর গাফিলতি থাকলে বরদাস্ত করা হবে না। অভিযোগ উঠছে, স্যালাইনে বিষক্রিয়া থেকেই মৃত্যু। 14 দিন পর পরীক্ষার রিপোর্ট এলে তা স্পষ্ট হবে, তবে অন্যান্য ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। রিঙ্গার ল্যাকটেট ব্যবহারের ওপর আপাতত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তবে একটি বিষয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। মেদিনীপুর মেডিকেলের এই মর্মান্তিক ঘটনার ঠিক আগের দিন নিষিদ্ধ করা হয়েছিল রিঙ্গার ল্যাকটেট। কেন আচমকাই নিষেধাজ্ঞা জারি করা হয়? প্রশ্নের জবাবে মুখ্য সচিব জানান, ওষুধ বা স্যালাইন ব্যবহারের ছাড়পত্র পেতে হলে একাধিক পরীক্ষায় পাশ করতে হয়। এক্ষেত্রে এনএবিএল এর একটি পরীক্ষায় পাশ করতে পারেনি সেটা, তাই উৎপাদন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে বিষাক্ত স্যালাইন কাণ্ডে জোড়া তদন্ত। স্বাস্থ্য প্রশাসনের পাশাপাশি প্রসূতি মৃত্যুর কারণ খুঁজে দেখবে CID। আগামী 3 দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দেবে তারা। বিষ স্যালাইন কাণ্ড নিয়ে সোমবার নবান্নে সাংবাদিক বৈঠক করে জানালেন মুখ্য সচিব মনোজ পন্ত। 15 জন এক্সপার্ট কমিটির রিপোর্টে প্রসূতি মৃত্যুর নেপথ্যে চিকিৎসকদের গাফিলতির ইঙ্গিত রয়েছে। বিস্তারিত রিপোর্ট এলে কড়া ব্যবস্থা। স্বাস্থ্যকর্তাদের সঙ্গে বৈঠকের পর মুখ্যমন্ত্রীর সাফ নির্দেশ, মৃত্যুকাণ্ডের সঙ্গে যুক্ত কাউকে রেয়াত করা হবে না, কোনো গাফিলতি বরদাস্ত করা হবে না। মৃত্যু এবং চারজন প্রসূতির গুরুতর অসুস্থতার ঘটনায় তোলপাড় রাজ্য। ঘটনার পরদিনই হাসপাতালে গিয়েছিল 15 সদস্যের একটি বিশেষজ্ঞ বা এক্সপার্ট কমিটি। তারা স্বাস্থ্য ভবনের রিপোর্ট জমা করে। এদিন সেই রিপোর্ট হাতে নিয়েই নবান্নে সাংবাদিক বৈঠক করেন মনোজ পন্ত। পাশে ছিলেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। মুখ্য সচিব জানিয়েছেন, এক্সপার্ট কমিটির রিপোর্টে হিউম্যান এররের ইঙ্গিত মিলেছে। বিস্তারিত রিপোর্ট এলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। মনোজ পন্ত জানিয়েছেন, নিয়ম বলছে একজন সিনিয়র চিকিৎসকের নেতৃত্বে জুনিয়র ডাক্তাররা অপারেশন করেন, কিন্তু সেদিন সিনিয়র ডাক্তার অনুপস্থিত ছিলেন বলে খবর। এ বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। কারোর গাফিলতি ধরা পড়লে বরদাস্ত করা হবে না, সাফ জানিয়ে দিলেন মুখ্য সচিব। এদিন এক্সপার্ট কমিটির রিপোর্ট নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী। ছিলেন 10 জন স্বাস্থ্যকর্তা এবং 10 জন বিশেষজ্ঞ চিকিৎসক। সেই বৈঠকে মমতার স্পষ্ট নির্দেশ, মৃত্যুর নেপথ্যে কারোর গাফিলতি থাকলে বরদাস্ত করা হবে না। অভিযোগ উঠছে, স্যালাইনে বিষক্রিয়া থেকেই মৃত্যু। 14 দিন পর পরীক্ষার রিপোর্ট এলে তা স্পষ্ট হবে, তবে অন্যান্য ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। রিঙ্গার ল্যাকটেট ব্যবহারের ওপর আপাতত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে একটি বিষয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। মেদিনীপুর মেডিকেলের এই মর্মান্তিক ঘটনার ঠিক আগের দিন নিষিদ্ধ করা হয়েছিল রিঙ্গার ল্যাকটেট। কেন আচমকাই নিষেধাজ্ঞা জারি করা হয়? প্রশ্নের জবাবে মুখ্য সচিব জানান, ওষুধ বা স্যালাইন ব্যবহারের ছাড়পত্র পেতে হলে একাধিক পরীক্ষায় পাশ করতে হয়। এক্ষেত্রে NABL এর একটি পরীক্ষায় পাশ করতে পারেনি সেটা, তাই উৎপাদন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল।